জয় হিন্দ, জয় Bharat, all driver welfare association জিন্দাবাদ, ভারতীয় ড্রাইভার জিন্দাবাদ। আমি Shariful Mondal, all driver welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নদিয়া জেলা মিডিয়া ইনচার্জ। তো যাই হোক, আমরা যে সংগঠন করছি অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠনটা আমরা করছি এবং যুক্ত আছি। তো এই সংগঠনের নিয়ম নীতি এবং রুলস ফলো করতে হবে, কারণ আমরা সংগঠন থেকে সাহায্য নেব এবং সংগঠনকে সাহায্য করব এবং এক ড্রাইভার ভাইকে অপর ড্রাইভার ভাইকে সাহায্য করব এবং করবে এবং নিজে হেল্প সহযোগিতা সংগঠন থেকে নেব। তার সাথে সাথে সরকারের কাছে আমাদের অধিকার এবং সম্মান ফেরানোর জন্য আমরা একসাথে লড়াই করব, এই জন্য আমরা সংগঠন করছি। তো আমরা যে সংগঠনটা করছি, আমরা যে সংগঠনের অধিকার পাওয়ার জন্য এবং হেল্প সহযোগিতা পাওয়ার জন্য যে সংগঠনটা করছি, তাহলে এই সংগঠনে একটা পরিচয় দরকার। তো আমরা যে পেশায় ড্রাইভার, আমাদের একটা পোশাক দরকার, সেই পোশাক তো বানাতেই হবে এবং এই পোশাকে সংগঠনের যে পরিচয় লোগো, এই লোগো লাগাতে হবে এবং আপনাকে I card বানাতে হবে। এই I card এবং পোশাক লোগো এগুলা বাধ্যতামূলক আপনাদের বানাতে হবে এবং রাখতে হবে। এইগুলা যদি আপনাদের কাছে না থাকে, আপনাদেরকে কেউ বুঝতেও পারবে না যে আপনি ড্রাইভার এবং আপনি যে কোন সংগঠন করছেন। I card এবং লোগো না থাকলে আপনি যে কোন সংগঠন করছেন এটাও আপনাকে কেউ চিনতে পারবে না, কারণ এটা থাকা জরুরি। আমাদের সংগঠনের আর একটা মেম্বার যে আপনাকে দেখে চিনতে পারবে, আপনাকে লোগো দেখে যে চিনতে পারবে, I card দেখে যে চিনতে পারবে, এইগুলা আমাদের সংগঠনে এই রুলসটা মেনে চলতে হবে, এই রুলসটা মানতে হবে এবং বাধ্যতামূলক এগুলা মানতে হবে। এবং এই আদেশ এবং রুলস এগুলা ন্যাশনাল এবং রাজ্য বোর্ড থেকে। তো আপনাদেরকে একটা কথা বলবো, I card এবং লোগো, ড্রেস এগুলা বানান এবং আমাদের জেলা আপনাদের ব্লকের সাথে যোগাযোগ করুন। করার পরে আমাদের I card, logo এবং যে আমাদের সংগঠনের পতাকা, এইগুলা বানানোর চেষ্টা করুন। তাই এই সংগঠনের নির্দেশ, এই সংগঠনের রুলস এবং নিয়ম নীতিগুলা না মানেন এবং অবমাননা করেন, তাহলে পরবর্তীতে আপনারা সংগঠন থেকে কোনো হেল্প সহযোগিতা পাবেন না, তখন আপনারা সংগঠনকে দোষী প্রাপ্ত করতে পারবেন না। তাই আমার ড্রাইভার স্যারেরা, আপনারা যে সংগঠনে আছেন এবং সংগঠনের পরিচয়ের জন্য ব্যাচ, লোগো, I card বানিয়ে নেন এবং আপনারা সংগঠনটাকে শক্তিশালী করুন। জয় হিন্দ, জয় ভারত।